First Take কাপড়ের কোয়ালিটি তুলনায় দামও কম আছে এবং কাস্টমারও সন্তুষ্ট এবং আমরাও সন্তুষ্ট।
আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমাদের শোরুমে প্রতিদিন নতুন নতুন পণ্য স্টক হচ্ছে। যে সকল ক্রেতাগণ আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করছে তারাও হচ্ছে স্বাবলম্বী। এমনই এক ভাইয়ের সাথে আজ পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন এবং আপনার শোরুম কোথায়?
আমি নেত্রকোনা থেকে আসছি, আমার শোরুম হচ্ছে নেত্রকোনা বড় বাজার আশরাফ আলী কমপ্লেক্স।
First Take এর সঙ্গে আপনি কতদিন যাবত যুক্ত আছেন?
আমি First Take এর সাথে আছি 2018 সাল থেকে, 6-7 বছর ধরে।
কোম্পানি আপনাকে কি কি সুবিধাগুলো দেয় এবং ব্যবসার জন্য First Take কেন?
First Take আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, যেমন আমাদের যে কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে এক্সচেঞ্জ করার সুবিধা, যদি রেশো না থাকে তারপরে আমাদেরকে যে কোনো সময় এক্সচেঞ্জ করার সুবিধাটা দেয়। তারপর আরও অনেক সময় সুযোগ সুবিধা আছে, বিভিন্ন সময় বিভিন্ন অফার দেয়, তখন আমাদেরকে ইনফর্ম করে, আমরা তখন এই সুবিধাগুলো উপভোগ করি আর কি।
আমাদের সঙ্গে ব্যবসা করে আপনি কতটা সন্তোষজনক?
যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে তো অনেক ব্র্যান্ড আছে, তার মধ্যে আমি প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টে নিয়েছি, তার মধ্যে First Take কাপড়ের কোয়ালিটি তুলনায় দামও কম আছে এবং কাস্টমারও সন্তুষ্ট এবং আমরাও সন্তুষ্ট।
আমাদের পণ্যের মান নিয়ে যদি কিছু বলতেন,
যে পণ্যের মান নিয়ে বলতে গেলে আলহামদুলিল্লাহ ভালো, অন্যান্য যে ব্র্যান্ড আছে তাদের তুলনায় অনেক ভালো এবং দামের অনুযায়ী অনেক ভালো।
আমাদের কোম্পানির স্টাফদের ব্যাপারে যদি কিছু বলতেন।
আর স্টাফদের ব্যাপারে বলতে গেলে আসলে ব্যবসা করতে গেলে ভালো ব্যবহার দরকার, আর First Take এর বাইরের সবার ব্যবহার অনেক ভালো, তাদের প্রতি আমরা সন্তুষ্ট। আর বাইরেদেরকে আমরা অনেক সময় আসলে কষ্ট দিই, বাইরে যেন আমাদের প্রতি সন্তুষ্ট থাকে।
আচ্ছা,
যে আপনাদেরকে ধন্যবাদ, First Take এর জন্য আমরা দোয়া করি, First Take যেন আরও এগিয়ে যায়, শুভকামনা রইল।
আপনার ব্যবসায় অগ্রগতি কামনা করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যে কোনো ব্যাপারে First Take আপনাদের সাথে সবসময় আছে। ওকে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে সহজে আমাদের পণ্যটি অনলাইনের মাধ্যমে পাইকারি অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা আজিজ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 130 131 নম্বর শপ, শাহবাগ, ঢাকা।